হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি AYMAAN COOKING VLOG। আমি এখন আপনাদের দেখাবো ছোলার ডাল দিয়ে বিফ কাবাব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখানে হাফ কেজির থেকে বেশি মাংস নিয়েছি, হাফ কেজির থেকে কম ছোলার ডাল নিয়েছি আদা আর রসুন, এটা একসাথে আমি পেস্ট করে নিব। ওইদিকে আবার আস্ত গরম মশলা নিয়েছি, লবঙ্গ, তেজপাতা, দারুচিনি, কালো এলাচ, নর্মাল এলাচ সব মিলিয়ে। কালো এলাচটা দিতে হয়, এটা আসল ফ্লেভারটা আসে কালো এলাচের থেকে। এদিকে আমি পেঁয়াজ কুচি, লাল মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া 2 টেবিল চামচ, হলুদের গুঁড়া 1 টেবিল চামচ। এখানে আমি ওই আদা রসুন পেস্ট করে রেখেছিলাম, এগুলা দিয়ে দিছি। এই বাটিটাতে ছোট হয়েছে, আমি চেঞ্জ করে নিব একটু। এটা তো হচ্ছে না, ডাল আর মাংস হবে বেশি হয়ে গেছে, আমি মাখাইতে পারবো না, এই জন্য চেঞ্জ করে ফেলছি। এই যে আমি একে একে সব কিছু দিয়ে দিছি। এখন আমি এগুলা হাত দিয়ে মাখাবো। আমি এইখানে আপনার ওই ইয়াটা দিতে ভুলে গেছি, তেলটা দিতে ভুলে গেছি, তেলটা আর লবণটা আমি এটা একটু পরে দিয়ে দিব। এই যে তেলটা দিয়ে দিলাম, এক টেবিলের থেকে একটু বেশি, এক টেবিল চামচের থেকে বেশি আর কি। এই যে আমি ভালো করে মিক্স করে নিব। মিক্স হয়ে আসলে আমি ওই লবণটা অ্যাড করি নাই, এখন লবণটা অ্যাড করে দিব। ভালো করে মাখিয়ে নিব। এই যে আমার প্রায় মাখানো শেষ। এখন আমি লবণ অ্যাড করব। লবণটা দিতে ভুলে গেছিলাম, এজন্য। আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা লবণটা টেস্ট করে দিতে পারেন, মানে সব কিছুর পরিমাণ বুঝে শুনে লবণটা দিবেন আর কি, কারণ বেশি লবণ হলেও তো খাওয়া যায় না, আবার ফাইনসা হলেও তো একটু খাওয়া যায় না, একটু দেখে শুনে দিবেন আর কি। এই যে আমার শেষ। এখন আমি সময় যাতে কম লাগে আমি দিয়ে দিব এখন প্রেশার কুকারে। দিয়ে দিলাম। এখন আস্ত মশলাগুলো দিব। এটা আমি একটা সুতির কাপড়ে দিতে চাইছিলাম মশলাগুলো, যাতে আমি সহজে উঠাই নিতে পারি। এখন হচ্ছে আপনার ওই সুতির কাপড়টা পাচ্ছি না, এই জন্য আমি এভাবে দিয়ে দিছি। সিদ্ধ হয়ে গেলে আমি উঠাই নিব। এখন আমি ঢাকনা দিয়ে পানি অ্যাড করব। বেশি দিব না, 1 কাপের মতো পানি দিব, কারণ প্রেশার কুকারে বেশি একটা পানি লাগে না।
এখন আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে আমি 10 মিনিট অপেক্ষা করব শীষ ওঠা পর্যন্ত। 10 মিনিট লাগে না প্রেশার কুকারে, 2 থেকে 3 মিনিটে হয়ে যায়। এই যে সিদ্ধ হয়ে গেছে, আমি বাটিতে ঢেলে নিয়েছি। এখন আমি ঠান্ডা করে ব্লেন্ড করে নিব। আমি একটু সিদ্ধ হয়েছে কি না টেস্ট করে দেখতেছি, আলহামদুলিল্লাহ। ওইদিকের একটু একটা শক্ত ছিল, এদিকে আবার এদিকেরগুলো নরম হয়ে গেছে। এখন আমি একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। একদম মেখি করে ব্লেন্ড করব না, আমি আধো ভাঙা করে ব্লেন্ড করব, কারণ একটু আঁশ আঁশ না থাকলে কাবাবটা খেতে ভালো লাগে না। এই যে আমার ব্লেন্ড করা শেষ। এখন আমি একটা বড় মিক্সিং বল নিয়েছি। মিক্সিং বলে আমি এই কাবাবগুলা ভালো করে মাখাবো। আমি এখানে অ্যাড করব পেঁয়াজ কুচি আর মরিচ কুচি। আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। মাখা হয়ে আসলে আমি একটা ডিম ফেটে রেখেছিলাম, ওই ডিমটা আমি একটু একটু করে অ্যাড করব। একসাথে সবটা অ্যাড করতে যাব না, কারণ বেশি নরম হয়ে গেলে আবার কাবাব ভাজতে গিয়ে খুলে যায়। এই জন্য আমি একটু একটু করে অ্যাড করব, বুঝে শুনে অ্যাড করব। প্রথমে একটু অ্যাড করছি, আবার বেশি নরম হয়ে গেলেও সমস্যা নাই, একটু বিস্কিটের গুঁড়া অ্যাড করে দিলে, মানে বিস্কিটের গুঁড়াটা ইয়া করে দিলে, গায়ে লাগাই দিলে আপনার আর কাবাবটা খুলে যাবে না। এই যে আমার আলহামদুলিল্লাহ ডিম দিয়ে মাখানো শেষ। এখন আমি কাবাব শেপে শেপ করে নিব। বেশি বড়ও করব না, বেশি ছোটও করব না, মাঝারি আঁচের করব, যাতে খেতেও ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। এই যে আমি বেশি চেপে চেপে দিই নাই, এই জন্য আমার তেলে ভাজতে গিয়ে একটু সামান্য খুলছে, কারণ তাড়াহুড়া করে করছি তো ওই জন্য। এদিকে আমি কয়েকটা ভেজে নিব। চুলায় আমি কড়াই বসিয়েছি, দিয়েছি পরিমাণ মতো তেল। আমি ডুবো তেলে ভাজবো না, আবার বেশি কম তেলেও ভাজবো না। আমি লো হিটে চুলাটা রেখেছি কাবাবটা দেওয়ার জন্য, কারণ বেশি হাই হিটে চুলা দিলে কাবাব দেওয়ার সময় তেলটা ছিটায় আসে, এই জন্য মানে সারা শরীরে হয়ে যায়। তাই আমি লো হিটে করে পরে হাই হিট করে দিয়ে ভাজা কমপ্লিট করছি। এই যে আলহামদুলিল্লাহ, এই যে হয়ে গেছে। আপনারাও এভাবে ট্রাই করে দেখতে পারেন। ভালো লাগলে like, comment, share করিয়েন। আল্লাহ হাফেজ।